শুভ সকাল সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। এই যে চা নিয়ে বসে পড়েছি, বাইরের আকাশ পরিষ্কার।
Good morning.
ভাইও ঘুম কেমন হয়েছে?
ঘুম মানে দারুণ ঘুম,
কালকে আরামে ঘুমিয়েছ?
দারুণ ঘুম হয়ে গেছে। ওখানেও হয়েছিল, খারাপ হয়নি, তবে মানে টাইমটা এখানে একটু টাইমের এদিক ওদিক হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভোরবেলায় আবার একটু বেশি ঘুম হয়ে গেল।
আজকে ছটায় উঠলে?
হ্যাঁ।
হ্যাঁ, ভাইয়াও পাঁচটার মধ্যে উঠে যায়, ছটা ছটা দশ পনেরোতে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যায়। সেখানে এখন ওই যে ছটা পঁচিশ, সাড়ে ছটা মানে ছটা পঁচিশ বাজছে। এই এতক্ষণে আমরা সব চা খাচ্ছি। অনেক অনেকদিন পর অনেকদিন পর শান্তুর অনেক রকম অসুবিধা আছে, ওই জন্য যেতে পারে না।
মর্নিং বলে দাও। হ্যাঁ, অনেক দিন আমার নিজেরই খারাপ লাগছে, এত খারাপ লাগছে। হুম, হ্যাঁ, গুড মর্নিং।
হ্যাঁ, ওর এক দাদা সে অসুস্থ, বৌমার গল ব্লাডার অপারেশন, এসব নিয়ে নাজেহাল হয়েছে।
একটু সমস্যা, নাজেহাল অবস্থা এইরকম জীবন।
হ্যাঁ, তারপরে কাজটা আছে।
হুম,
আজকে রবিবার বলে, আর আমি রাস্তাতে আজকে মর্নিং ওয়াকে বেরোইনি, তবু দেখলাম একটু হাওয়া খেয়ে আসি।
হ্যাঁ, এ ওইখানটা এসে বলছে কি হাওয়া।
হ্যাঁ, নিয়ে একটু ওই ওই সামনে থেকে হেঁটে চলে আসবে।
হুম,
হ্যাঁ, রেডি হইনি আর কি, হাঁটবো বলে।
আমি সকালে বেরোতে পাই না তো, ডিউটিটা ধরি যায়।
হ্যাঁ, আমি সকালবেলায় যাই, ভাবলাম যাই একবার একটুখানি হেঁটে আসি অন্তত।
না ভালো, না না অভ্যাস না, এই হাওয়াটা ও এখানে এসে বলছে।
আর এই যে এই যে হাওয়াটা দিচ্ছে বেশ ভালো লাগছে। আর এই যে ঘর ঢুকে যাওয়ার সারাদিন তো বেরোবো না। বেশ,
বলো বল, ভালো থেকো বলো দাদাকে।
এই যে পাম্পি আসছে, পাম্পি পিপি পিপি পাম্পি পিপি আসবে, সুমন দাদা আসবে, হ্যাঁ অপি পিপি আসবে, তারপরে দাদা আসবে, দাদা আসবে, দাদা আসবে দশ তারিখে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় সবাই মিলে চলে যাবে,
কি কে আসবে? বলো যাবো, বলো যাবো, বলো। দাদা ভাইটা, তোমার দাদা ভাইটা কত খেলেছে দাদা ভাইয়ের সাথে, বাবা রে। বলো যাবো, হ্যাপি বার্থডে হবে দাদা। হ্যাঁ হ্যাঁ, তুমি যাবে তো?
সবাই মিলে চলে যাবে, ঠিক আছে?
ভালো করে যাবো।
বেশ, যদি পারি আমি একবার বাড়ি থেকে দেখা করে নেব।
বেশ বেশ, আমারই যাওয়া উচিত, আমারই হচ্ছে না ওই জন্য।
না ঠিক আছে, তুমি আসতে পারছো না, আমাকে পূর্ণিমা বললো হ্যাঁ যে এই ব্যাপার নিয়ে খুব আফসোস করছিল।
হ্যাঁ, আমি নিজে অস্থির করছি। আমার দারুণ শরীর, মানে প্রবলেম আমার বেশি আছে।
হ্যাঁ, না বেশ ঠিক আছে, যদি পারি যাবো, যাবো যাবো বলে যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা। আবার বিকালটা এত বৃষ্টি, চারটে সাড়ে চারটে, তার মধ্যে আবার রাতের ব্যবস্থা, এবার লোকজন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
মা ওই দাদা, হ্যাঁ দাদা আপনি বেশ।
হুম হুম, বেশ ঠিক আছে, আমি একটু ঘুরে আসি। ওই দেখো দাদা চলে এসছে, ওই যে সমরবাবু।
হ্যাঁ ওই যে দাদা, ওকে বলছিলাম যে তুমি একবার ওইদিকে পেরো, একবার যেতে পারো না, আমি
হ্যাঁ,
কি
পারছি না দাদার কাছে।
আর ও ব্যস্ত।
ওর এতগুলো রুগী নিয়ে ওকে হিমশিম খেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও তো আমার থেকে মামার বাড়িতে পড়ে আছে বেশি, ঘরে দেখেনি।
হুম হুম,
এদিকে যায় ওদিকে যায়, নানান কাজ।
আর ভালো লাগে না।
যাদের কাজ নাই তাদের অবসরও নাই,
না,
আমার এমনি কাজ মানে কি ওই ধরনের কাজ, এখানে যাওয়া, ওর ওখানে যাওয়া, এগুলোকে রাখা, এইটা কাজ আমার।
ওই ধরনের কাজ, কর্তব্য কর্তব্য রাখা।
এইটা এখন মেন কাজ।
এমনি
আবার কি এই বয়সে তো এইগুলোই কাজ, আমাদের যেমনি এখন কাজ তো মেনটেন করা, আর সারাটা দিন কিভাবে কাটাতে পারবো ভালো করে আনন্দ করে, সেইটা হচ্ছে চেষ্টা।
নিজস্ব কাজ খুব একটা নাই। হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
আমি কদিন ধরে ভাবছিলাম,
আপনার কথাই বলছিলাম যে দাদা দেখেছিস পুরনো লোক বলে না, এক্ষুনি মানে আধ ঘন্টা হয়নি ওদের সাথে কথা হচ্ছিল।
হ্যাঁ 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 যাই হোক, আমার ঘরটা রং হয়েছে, আজকে ব্লগটা দেখবে তাহলেই তোমার
দাদা ঠিক একবার নতুন যায়। যাবো আমি, যাবো গো, আমার নিজের অসুখ। বিকালবেলাতে আমার মানে যাওয়া হচ্ছে না, ওইটাই।
নিয়ে বেড়াতে বেরিয়েছেন নাকি?
বেড়াতে। আজকে হাঁটবো না বলে বেরোই নাই, এই তো বেজে গেল আটটা বাজে দশ, এবার একবার হাওয়াটা লাগিয়ে আসি বাইরে, এই যে ঢুকবো সারাদিনই তো ঘরের মধ্যে বসে বসে, সে আবার সে
আর ঝুলির সাথে দাদা দেখা হবে যাবে, অমনি দাদা কথা বলছে।
আপনার আপনার তো দুটো বাহন আছে, বাহন নিয়ে কেটে যায়।
বিকেলে। হ্যাঁ বাহন নিয়ে, হ্যাঁ
শোনো শোনো, আজকে দাদা দুটো বোনের সাথে দেখা করবে বলে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সেই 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 বেশ, হ্যাঁ
তাও হতে পারে। বেশ, আপনি
বেশ দাদা ঘুরে আসুন।
বেশ ঠিক আছে। কি গাড়ি ঢুকে নেই নাকি?
না, আসছে।
কি হয়েছে?
কানাই ফার্ম ছিল মনে হয়, মাল লোড হতে দেরি হয়েছে।
ও তারপরে বৃষ্টি।
হ্যাঁ।
দেখলে রুমটা কালকে সাজিয়েছি, দেখে এসো।
হ্যাঁ, যাবো।
মর্নিং যেটু, হ্যাঁ বলো, ঠিক আছে? বেশ, হ্যাঁ বাল বাচ্চা সব কে?
সবাই ঠিক আছে, আপনি সুস্থ?
এই তো দেখছো না ইয়াং একবারে। কি ঠিক আছে না? তুমি হাঁটতে যাচ্ছ সকালবেলায়?
এখন কদিন বন্ধ আছে,
বন্ধ রেখেছো না? এখন আর দেখতে পাই না। রোজ হাঁটতো এবং স্বামী স্ত্রী দুজন মিলে, মানে ও যাচ্ছে তো, এই মানেটা ঠিক, অ্যান্টেনা যাচ্ছে না, ওই জন্য তার কেটে গেছে।
না। প্রথমে তো আমিই যেতাম, প্রথমে আমিই যেতাম।
তারপরে ওকে জুড়েছিলে, নিয়ে তোমার টিম নষ্ট হয়ে গেছে, এনার্জি লস। হ্যাঁ আধা ঘন্টার মতো একটু মর্নিং ওয়াকটা হলো, করে এলাম। এবারে ব্লগটাকে এটা ওটসের রুটির একটা রেসিপি আছে, ওটাকে এখন আপলোড করব। তারপরে স্নানটা স্নান করে রেডি হয়ে গেলাম। আটটা চল্লিশ, বাটার মিল্ক শেষ হয়ে গেছে, বাটার মিল্কটা অর্ডার দিয়েছি, সম্ভবত অফিসে চলে এসছে, নিয়ে আসি, নিয়ে এসে বাটার মিল্কটা খাই। ওরা তো এখনো কেউ আসেনি, ভারী আছে। দশটা বাটার মিল্ক আছে, দুটো লস্যি আছে, আর এক কেজি পেঁয়াজ আছে। এদিকে একটু লস্যিটা দেখলাম অ্যাপে, এই দুটো লস্যি অর্ডার দিলাম, আঠেরো টাকা করে, একশো আশি এম এল। বাটার মিল্কটা আমুলের চোদ্দো টাকা করে, দুশো এম এল।
লস্যি, বাটার মিল্ক একটা নিয়েছিলাম, আর এই পেঁয়াজ। হ্যাঁ,
বাসক পাতা
ও কাল পরশু ভুলে গিয়েছিলে,
আজকে সব শেষ হয়ে গেছে।
আজকে শেষ।
কালকে
যাক, না রাখো। আর টিফিন
তুমি রুটি করছি।
রুটি করছো, বেশ করো। কেমন লাগছে?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হচ্ছে না? সাজানোটা কেমন সাজিয়েছে?
সাজানোটা খুব ভালো হয়েছে,
হ্যাঁ
সাজানোটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, বাবু, আমি, পূর্ণিমা, মুনমুন আর চিরন। কালকে তুইও ছিলি না, বাহাদুরও ছিল না।
হ্যাঁ
চিরন তোমার এক্সপার্ট একদম, খুব ওর আইকিউ খুব শার্প, খুব ইন্টেলিজেন্ট ছেলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো এতদিন মিশি নেই, কালকে ওর কাজ দেখে খুবই ভালো লাগলো, একদম স্যাটাস্যাট।
হুম হুম
ব্রেন যেমনি কাজ করে হাতও ছুটে, তাই দেখলাম। এরা লেগেছে
এসছে।
বেশ, ওদের সঙ্গে একটু দেখ, যদি এটা ওটা সরাতে হয় সরিয়ে দে, এটা তো লেগে ঠেকে।
হ্যাঁ
হ্যাঁ বেশ, হয়ে গেছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে ওই মাথা থেকে এই মাথা। আমার ব্রেকফাস্ট আম দিয়েছ মনে হচ্ছে, ম্যাঙ্গো।
একটা পেকেছে দেখলাম।
ম্যাঙ্গো পেকেছে, ম্যানেজারের জন্য রেখেছো?
হুম, হ্যাঁ পেকে যাবে।
রাত্রে পাকবে তো? বেশ, ম্যানেজারবাবু খুব পছন্দ।
বাবা, আমগুলো খুব মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, তোমরাও খেও।
কাঁচাই খেয়েছি, কাঁচাটাই মিষ্টি, খুব সুন্দর।
হ্যাঁ ও তোরা কাঁচা খেয়েছিস? হ্যাঁ বাবা, বেশ নিয়ে এসো। যাই ব্রেকফাস্টটা সারে। আহ কি হাওয়া দিচ্ছে, ওয়েদার একবারে ভরিয়ে দিয়েছে।
হুম, ফ্যান লাগবে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
আজকে দেখলে পেঁয়াজ আবার এক কেজি, বাটার মিল্ক।
দেখে হয়ে যাবে।
হ্যাঁ
আজ আজকে তো তাও কিছু মাল অর্ডার করতে হবে।
আরও কিছু লাগবে?
চিনি, মুগের ডাল।
ও তাহলে আবার রাত্রেবেলায় বলে দেবে, রেডি করে রাখবো, সঙ্গে আবার এক কেজি পেঁয়াজ কালকে। আজকে আর হবে না, ওই এক কেজির বেশি নাই। হ্যাঁ আজকে এইটা ধরা হবে ওই প্যাসেজ থেকে একদম ওই পর্যন্ত। পর্দা টাঙাচ্ছিস এখন নাকি?
না না, শুধু পর্দাটা বের করলে হবে, এটা খুলতে হবে না।
ও ওদের কি রঙে অসুবিধা হতে পারে। হ্যাঁ হ্যাঁ খুলে দে, খুলে দে, খুলে দে, হুম খুলে দে।
মানে এই লেবেলটা করতে।
হ্যাঁ ওগুলো রং ফং করবে ঠিক। ওই ঘরে একবারে বিছানার উপরে, ওই ঠাকুর ঘরে সব রেখে দেবে। আর এই যে ডাইনিং টেবিলটা আপাতত এইখানটায় সেট হলো, খারাপ লাগছে না, এখানে থাকলেও অসুবিধা নেই, বরঞ্চ সুবিধা হবে। একা মানুষ। প্রাইমার চাপাচ্ছিস নাকি?
আজ বন্দি, এই মুনুন দিদি আজ বন্দি।
ঘরবন্দি।
আজ মুশকিল হাসান এসছে, ঘুমিয়েই গিয়েছিলাম মনে হচ্ছে যেন।
হ্যাঁ, আমি দিন চাপা ডেকেছি।
তাই হ্যাঁ হ্যাঁ, ওই তন্দ্রার মতন শুই ঘুমায়।
হ্যাঁ, তারপর তুমি আমাকে করলো।
আমার ঘুম মানে সেরকম হয় না তো। গোলবাবু ফোন করছে, দেখি ফোনটা করি। ওটা লাগছে না তো? ওই তুমি এইদিকে বসো, এখানে বসো, এখানে বসো। ওই চেয়ারটাকে এগিয়ে রাখ, অত দূরে দিস না।
আমার চেয়ার থেকে এগিয়ে দিলে তাহলে সাহায্য করতে পারবে।
ওইগুলো লাগাও, তারপরে দেখো টুক করে লেগে যাবে। টেনে নাও চেয়ারটাকে আরও সামনে, অমনি করে ধরবি না, ওইখানে থাক।
বাস। হুম,
হ্যাঁ, ও হড়বড়ি, এই থাকবে, এই দিক দিয়ে যাতায়াত করবে। হ্যাঁ লাগাও, হ্যাঁ লেগেছে, এইবার দেখো লেগে যাবে, লেগে গেল।
এবার দেখো লেগে যাবে। হ্যাঁ, কেন বল?
চাটা তিনটে। হ্যাঁ, আর এখন গামছাগুলো কই রে? রাহুল গামছা দুটো কোথায় রাখলো দেখছো ওই ঘরের দিকে? এই কোথায় ওইদিকে? এইটা তো আমার গলারটা, সাদাটা আছে এই যে।
এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে মাথা তো আজরা নেই নাকি? স্নান করে,
না, সকাল থেকে আনলাম অনেক।
হুম, স্নানটা করে আর তো শেষ।
হ্যাঁ, তা না, তারপর আবার ইয়েও বা চাইছে, মানে ফিলিংটা কিছু হবে না।
ওরে আমার জলা জলের জায়গাগুলো খালি হয়ে গেছে রে।
তারপর ভ্যালুয়েশন করতে পয়সা লাগে বলছে।
হ্যাঁ, মিস কল,
হ্যাঁ, জয়গুরু চলে এলাম চায়ের আড্ডায়।
জয় গুরু মিস কল এসছে।
চায় আসা চলে এলাম।
রাত্রে আর দিনে দেখালে
বলো কেমন হয়েছে আমার রুমটা? ভালো হয়েছে না?
ডাইনিং
না, না বেরিয়ে যাবে, বাইরে রং হচ্ছে বলে বেরিয়ে যাবে।
ডাইনিংটা ওই বাইরেটা রং হচ্ছে বলে। হ্যাঁ,
না, ঠিক আছে, ভালো হয়েছে।
আর ডাইনিংটা ওখানে একটা ছোট্ট একটা ডাইনিং নিতে হবে আমাকে, মানে ছোট একটা টেবিল।
আর নেই,
না ওই মাঝে মাঝে বসে খাই তো ঘরে রুমে বসে। কি হলো?
বিদুকে ফোন করলাম, বিদু বললো বাজারে আছি। তাহলে এসো। বলছে না, সাইকেল নিয়ে বেরিয়েছে, দেরি হয়ে যাবে। বললাম এসো, বারোটা হলেও চলবে।
তা হয়
চা চা চলে এসছে।
বিদু আসবে বললো নাকি?
উনিশশো নিরানব্বই সাল দু হাজার সাল থেকে ব্যবসা করছি। হ্যাঁ, ওই ছেলেটা যেটা সুপারভাইজার তার বয়স হচ্ছে তেইশ বছর।
তার থেকে আগে ব্যবসা হবে।
কি বলছি, সে প্রথমত জানতো না, জেনে গেল মুরগিটা একটা ডিস্টার্ব হয়েছিল, ঘুরিয়ে দিলাম, রেজাল্ট বেরিয়ে গেল। তা বলছে দাদা তোমার পা দুটো দাও প্রণাম করি। আমি পালা এখান থেকে, যাবাই না। কি বলছি তুই চলে যা, আমি এক কেজি খাবার এখানে পঞ্চাশ গ্রাম খাবার এদিক ওদিক হবে না, আমার এফসিআরটা আমি কোনো বাঁশ নেবো না। যে গুরুদেবের কাছে আমাদের শিক্ষা, তিনটে সুখদেব ফার্মারকে মুরগিতে ফার্মার নয় যেগুলো ওই ধরে মুরগি, দাদা বলছে বার থেকে পঞ্চাশ কেজি কিনে এনে দেবে, তোমার এফসিআরটা ডাউন হবে না।
রাইট কথা। আমার মন হচ্ছে না, আমি আরো ফোন করেছি তো একে ভরার আগে যে লালটুকে, যে লালটু ঠিক করে বলো মা, দাও বাচ্চা দাও বাচ্চা দাও। বলছি দাদা তোমাকে তো বারবার বলেছি, আপনি ফোন ধরেন নাই, লালটুকু দিয়ে বলা করিয়েছে, মানে ফোনই ধরে নাই। বলছি শুনতে বলে দাও, জানে যে ছাড়বে না, করতে হবে আমাকে।
ব্যবসা করবে না বলতে হবে।
করবো কখন? কার্তিক মাস থেকে,
দাঁড়া, হ্যাঁ শরীরটা একটু ভালো করুক।
একদম কার্তিক থেকে জ্যৈষ্ঠ পর্যন্ত আমি বলে দিচ্ছি
চাঙ্গা হোক, চাঙ্গা হোক।
শোনো, যদি শুরু করি তাহলে ওইখানে যে কটা আছে আবার সব কটাকেই ধরো।
একদম।
আমার হাতে তৈরি সেই জমি, উর্বর জমি, অন্য
হ্যাঁ, সব নিয়ে মজা মারবে।
অন্য যখন চাষ করবে ভাল লাগছে।
কেউ এসে চাষ করছে, আমার কি ভালো লাগছে?
বলুন, আমি মানে আমাদের কিন্তু কোনো দোষ নাই।
কিন্তু না, তোমাদের দোষ দিই না তো, কিন্তু সেটা তো আমার আমার শরীর, আমার ভাগ্যর দোষ, খারাপ তো লাগবে।
হ্যাঁ, আপনার খারাপ লাগছে। হ্যাঁ
ডাঙ্গা জমি থেকে কেটে উর্বর জমি তৈরি করেছি, সেই জমিতে আরেকজন এসে ফসল ফলাচ্ছে, হ্যাঁ সেটা তো আর সহ্য করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ফসল ফলাবে। হ্যাঁ, শুরু করে দিয়েছে। না,
অর্ডার দিচ্ছে, এই এই করো সেই করো।
হ্যাঁ
আমি এদেরকে বলতাম তোমরা দুধে ভাতে থাকো,
হ্যাঁ, এইটা তপনদার ভাষা। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
যে আমার সমাজ থাকে দুধে ভাতে, তোমরা দুধে ভাতে থাকলে তোমরা দুধে ভাতে থাকলে আমাদেরও মাছ ভাত হবে।
তাহলে এই যে ডায়লগগুলো আমার বেরিয়ে আসছে তো। হ্যাঁ, আরে
তার জন্য এই যে সম্পর্কগুলো ছাড়া খুব মুশকিল।
মুশকিল। তপনদা ফোন করছে, হেই কি করছো, চলে এসো। ওইখান থেকে কোথায় সাইকেল রেখেছি বাস স্ট্যান্ডে এসে
আজকে বাইশ তেইশ বছর ধরে এরা ছিল সঙ্গে।
আছি।
পাঁচটা বাজে দশ, স্নানটা সেরে নি, একটু বেরোবো রে, বেরোনো যাবে? হ্যাঁ বেরিয়ে যাবো। হ্যাঁ রোগা হয়েছি তার মানে। এই যে এই গ্যাপটা দিয়ে বেরোলাম। সিলিং সাদাটা হয়ে গেছে, ও মানে সিলিং হয়ে গেল তাহলে। বাই কালারটা পড়ুক, তারপর দেখা যাক কেমন লাগছে। বেশ, আমি স্নানটা করি, তারপরে চা বানাবো এসে। ওয়েদারটা ভালো আছে তো, এইবারে বেরোবো একবারে ফ্রেশ হয়ে এসে খাওয়া দাওয়া। এই স্নান করে রেডি হয়ে গেলাম। ওই যে টাইম পাঁচটা পনেরো, হাত মুখ ধুতে গেছে। এটা স্মেল তো আছেই, আর একটু ধুলোও আছে এখানে। দরজাটা লাগাই, একটু খিদে খিদে লাগছে, একটু চিড়ে ভাজা আর ওই চোকলা দেওয়া ছোলাটা নেবো। চা হয়ে গেছে, তিন কাপ জল দিয়েছি।
বংশ নে নে, তোদের চা নে।
আপনি
হুম, আমাকে নিয়ে আয় তো একটু। একটু চিড়ে ভাজা, একটু ছোলা নিলাম। আচ্ছা
বেশ ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি।
বেশ, ঠিক আছে, আজ পর্যন্ত ক্লিয়ার করে দিচ্ছি, বলে দিয়েছি, নিচের থেকে নিয়ে নেগা, লালটুকে বলে দিয়েছি।
হুম,
আবার কালকে আসবে তো,
হ্যাঁ হ্যাঁ আসতে পারি কাকু কালকে।
হয়ে যাবে।
কাজ
হুম হুম,
আজও ভালো দিলাম যে, আজও ভালো দিলাম।
হ্যাঁ ভালো দিয়েছিস, বেশ। তাহলে কাল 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 কালকে চিকেন খাইয়ে দেবো, চিকেন খাওয়াবো।
আপনিও লাস্টে ভালো দিয়েন তো নাকি? এই কাল সময় সময় আসবে এসে
হুম বেশ,
কালকে ট্রেনে শেষ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ শেষ করে দে বাবা।
কাকু বলছি সবজি তো নেই, যা ছিল দুপুরে করে দিয়েছি, তাহলে এখন কি করবো?
হুম
ডিমের অমলেট তরকারি করবো?
হ্যাঁ তাই করে দে, রাত্রেবেলায় তো ও তো খাবো একটুখানি ডিমের অমলেট করে ওই মাখামাখি করে একটু আলু দিয়ে দিও। ম্যানেজারবাবু, ও আজকে আজকে ম্যানেজারবাবু মনে হয় একাদশী বললো যে, তাহলে তো ও খাবে না, তাহলে আমার আর কি করে দেবে, ওই দুটো রুটি থাকবে আর বেশ তাই করে দাও। যা আমি খাবো না, আমি চা খেয়ে নিয়েছি, চাও খেয়েছি, একটু চিড়ে আড়িয়ে খেলাম।
আচ্ছা বেশ, ঠিক।
এবারে ব্লগটা ছাড়বো, দিয়ে বেরিয়ে যাবো, এই ছটা বাজছে, ব্লগটাকে ছাড়ি। যাচ্ছি রে, চলো আমিও বেরোই। মহরম ছটা পঁচিশ, এই বেরোচ্ছি। এই যে দেখতে পেলে, চলে গেছে নাকি? আবার আসবে? বেশ বেশ বেশ, ঠিক আছে, আমি বেরোলাম।
জড়ো হবে বোধ হয় চৌরাস্তাতে।
হ্যাঁ হ্যাঁ, হেঁটেই যাই আজকে, হেঁটেই চলে যাই। ওয়েদার ঠিকই আছে মনে হচ্ছে, মেঘে বৃষ্টি হবে না, ওই ছিটে ফোটা হয়তো হবে কোনো সময়। আজকে মহরম, রাস্তা একদম ফাঁকা, গাড়ি ঘোড়া নাই। আরে আরে সকালে দেখা, বিকেলে যেদিন দেখা হয় দুবেলা দেখা।
হ্যাঁ, বেলা দেখা।
মহরম দেখতে বেরিয়েছো?
হ্যাঁ,
ওরে বাবারে, চলো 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 চলো। এই যে মহরম দেখতে বেরিয়েছি আমরা তিনজন মিলে। হ্যাঁ দুই দাদু, হ্যাঁ দুই দাদু আর নাতি।
দাদার সঙ্গে আসতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ চলো।
চলো।
ও এই ঢুকছে নাকি, পাড়াতে ঢুকছে?
ঈশা কি বলছে? আমার নাম কি বল? এই যে তপন দা। তোর নাম জানে না। বৈদ্যনাথ। চুল তো সাদা, তোরও তো চুল সাদা হয়ে গেছে। আমাদের তরফ থেকে অনেক অনেক। এই যে আমাদের পাড়া নতুন পুকুর রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি। আজকে হেঁটে হেঁটে এসেছিলাম, যাওয়ার সময় আজকে রবি তো আছেই, ক্যাপ্টেনকে পেয়ে গেছি। ক্যাপ্টেন ঠিক আছে, চাঙ্গা। হ্যাঁ যাবো একাদশী আজ একাদশী। এ চলে গেছে, পূর্ণিমাটা চলে গেছে, নিয়ে চলে গেছে। ও গুড নাইট করে দিয়েছে। বেশ, তাহলে আমরাও এখানে গুড নাইটটা করে দিই। তাহলে আজকের ব্লগ আমরা এখানে শেষ করছি। শুভ মহরমের শোভাযাত্রা, শান্তিমঙ্গল হোক, হ্যাঁ এটাই আমরা কামনা। Good night.
Good night.
একটা মহরম আসছে, কোথাকার কি জানি জানি না, এই পুকুরে কিন্তু সময় লাগবে আমাদের। এই চলেই এসছে, বাহ, ভাবছিলাম দেরি হবে। চলো, শুভরাত্রি।